ওইটা না রূপোর মনে হচ্ছে বল। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, দূরে থেকে হোক বা কাছে থেকে হোক, যে যেখান থেকেই আমার ভিডিওটা এখন দেখছো, তোমাদের সকলকেই আমার shankariblog চ্যানেলে সুস্বাগতম। তো দেখো সকাল সকাল পুজো হয়ে গেছে আর তারপরে রান্নাঘরে চলে এসেছি। তো চলো দেখো আজকে কী রান্না হবে। তোমাদের দাদাভাই বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, তোমার শাশুড়ি মা তেলাপিয়া মাছগুলো কেটে দিয়েছে।
দেখো মাছগুলোকে কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, উপর করে দিয়েছি।
তারপর আমি দেখো পরিমাণ মতন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে ভাতটাকেও আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মিষ্টি কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি।
আর এইদিকে দেখো কুমড়ো ভাজাটা বসিয়েছি, কুমড়ো ভাজা আর মাছ হবে আজকে মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল।
তো আজকের মেনু হবে তেলাপিয়া মাছের ঝাল আর কুমড়ো ভাজা। তো বেশি কিছু আজকে রান্না করবো না, খুব গরম লাগছে আর আজকে না শরীরটাও খুব একটা ভালো নেই আমার। তো যাই হোক দেখো কুমড়ো ভাজা আমার হয়ে গেছে বন্ধুরা।
আর এইদিকে দেখো আদা রসুন শুকনো লঙ্কা মিক্সি করে নিয়েছি।
আর এইদিকে দেখো আমি মশলা করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা আর কিছু শুকনো লঙ্কা মিক্সি করে নিলাম। আর পেঁয়াজটাকে আলাদাভাবে দেখো কুচিয়ে নিয়ে এটাকেও কিন্তু আলাদাভাবে আমি মিক্সি করে নিয়েছি। তো এই মাছটা কীভাবে রান্না করবো বন্ধুরা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাছটা জানো তো আজকে আমি রান্না করব না, আমার ছেলে রান্না করবে। তো আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, ও একটু কাজ ছিল তো কাজটা সেরে রান্নাঘরে আসবে। তো দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে প্রায়। এবার আমার বাবু চলে এসেছে রান্নাঘরে, আমার আর কোনো চিন্তা নেই। দেখো আলু কাটতে বসে গেছে। তো দেখো সুন্দর করে সাইজ করে আলু কেটে নিচ্ছে এই মাছে ঝোলে দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখো আলু কেটে এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছে আর মাছটাও এদিকে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার রান্নার পালা। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজের মিক্সিটাকে ভালো করে ভেজে নেওয়ার পর বাদ বাকি মশলাগুলোকে দেখো দিয়ে দিল বাবু। আর এবার ভালো করে নাড়াতে চাড়াতে একটু কষিয়ে নিতে হবে মশলাটা। আর তারপরে পরিমাণ মতন হলুদ আর জিরে পাউডার আর ধনিয়া পাউডার আর একটুখানি লঙ্কার গুঁড়ো। তোমরা তো জানো অনেকেই আমার বন্ধুরা যে আমার বাবু রান্নাঘরে আসলে সেই রান্নায় মানে যে রান্নাই ও করুক না কেন তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবেই, কারণ ও রান্নার মধ্যে যদি মানে সেই রান্নাটা কালার না হয় তো ওর একদম ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা দেখো সেই মশলাটাকে কষিয়ে নিয়ে মশলাটাকে উঠিয়ে রেখেছে আলাদাভাবে। এবার দেখো কড়াইতে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে এবার আবার একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মানে আর একটু কালার হওয়ার জন্য তেলের পরে দিয়ে দিল। আর তারপর সেই মশলাটাকে আবারও কিন্তু তেলের পরে দিয়ে ভালো করে একটু কষাতে হবে। তো বন্ধুরা তেলাপিয়া মাছ অনেক রকমভাবেই রান্না করা যায়, তবে এইভাবে তোমরা একদিন রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে।
তো কিছুক্ষণ কষানোর পর এবার দেখো পরিমাণ মতন লবণ, হলুদ আর একটুখানি মিট মশলা। তো বন্ধুরা তোমরা আবার ভাবছো যে মিট মশলা কেন মাছে ইউজ হলো, তো এটা তো মাংসে ইউজ করা হয় তাই না? তো বাবু আজকে একটু মিট মশলা এর মধ্যে দিল, দেখা যাক কেমন হয় স্বাদটা। তো দেখো কিছুক্ষণ কষানোর পর যখন তেলটা মশলার গা থেকে ছেড়ে এসেছে তখন কিন্তু এই আগের থেকে ফ্রাই করা আলুগুলো দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর পর জল দিয়ে দেওয়া হবে। তো জলটা দিয়ে বন্ধুরা যখন মানে ঝোলটা ফুটে উঠবে তখন মাছটাকে দিয়ে দিতে হবে। তো দেখো মাছটাকে দিয়ে দেওয়ার পর আবারও একটু সরা দিয়ে ঢেকে দেওয়া হলো। তো দেখো তারপরে কিন্তু মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে নামাতে হবে বন্ধুরা। আর তোমরা যেই রকম পরিমাণ ঝোল খাবে সেই রকমভাবেই নামাবে। আমাদের বাড়িতে একটু ঝোলটা সবাই খুব পছন্দ করে।
শুভ দুপুর প্রিয় বন্ধুরা। তো আমরা এখন vote দিতে যাচ্ছি। ওই যে তোমাদের দাদাভাই, এই যে I card দেখতে পাচ্ছ। তো ওখানে তো মোবাইল নেওয়া নিষেধ রয়েছে, ওখানে মোবাইল নিতে দেবে না, তোমাদের ভিডিও সেইভাবে শেয়ার করতে পারবো না। তো চলো ভোটটা দিয়ে আসি, আর তারপরে তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার খাওয়া হয়নি, আমি এসে খাবো। কারণ আমার এই দাঁতে খুব যন্ত্রণা, কালকে রাতে তো ঘুমাতেই পারিনি, মানে কি বলবো। আজকে বিকেলের দাঁতের ডাক্তারখানায় যাব, আমার দিদিও আসবে, দিদিকে নিয়ে যাব। তো চলো আগে ভোটটা দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো গেলাম আর হয়ে গেল vote. এই যে vote দিয়ে দিয়েছি, এই যে <laughs> দেখতে পাচ্ছ, ওই যে তোমার দাদা ভাই। তো এবার খাওয়া দাওয়া করবো। আমাদের মানে এক কি বলবো, আমাদের পাটে একদম ফাঁকা, অন্য অন্য দিকে তো খুবই লাইন রয়েছে, কিন্তু আমাদের ভাগ্যটা সত্যি ভালো, গেলাম আর হয়ে গেল। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, চলো সন্ধ্যাবাতি দিয়ে নিই। তো চলো বন্ধুরা সন্ধ্যাবাতি দিয়ে একবারে আমি গোপালকে সেবা দিতে বসে পড়েছি। একবারে রাতের পুজোটা সেরে নিই আর তারপরে চলে যাব আবার ডাক্তারখানায়। আর এইদিকে দেখো গাছের কাঁঠাল কিন্তু পাকার তালেই রয়েছে, আজও আরেকটি কাঁঠাল পেকে গেছে, সেটাকে পেরে দেখো প্রথমেই গোপালকে দিয়ে দিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আবার রেডি হয়ে নিয়েছি, এখন ডাক্তারখানায় যাব। তোমাদেরকে বলেছিলাম দাঁতের ডাক্তারখানায়, এখানে একটা দাঁতে পোকা লেগেছে, খুব যন্ত্রণা করছে, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, সেই কি বলবো, সেই রাত প্রায় তিনটের সময় তারপর একটু ঘুমিয়েছি। তো আমার দিদি আসছে, অটোতে আসছে, তো আমি বাড়ির সামনে এখন দাঁড়াবো, দিদিকে নিয়েই ফুলতলা দাঁতের ডাক্তারের কাছে যাব। তো দিদিরও দাঁতের প্রবলেম, তো চলো যদি ওখানে গিয়ে ভিডিও করতে পারি তো ভালো, আর না হলে তোমাদের সঙ্গে পরে দেখা করছি। রাখো তাহলে।
তো বন্ধুরা দেখো, তারপরে ফুলতলা বাজারে চলে এসেছি আমি আর আমার দিদি মিলে। তো প্রথমেই আমরা বাজারে এসে একটু চা খেলাম, আর তারপরে একটু চপ নিলাম এই দোকান থেকে। আর তারপরে চলো দেখো সামনের মন্দিরে বড় ঠাকুরের পুজো হচ্ছে শনি দেবতার। তো চলো ভগবানের শ্রীচরণে আমরা দূর থেকেই প্রণাম জানিয়ে নিই, আর তারপরে ডাক্তারখানা যেতে হবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো তোমরা।
ওটা রূপোর শনি শনি ঠাকুরের, তাই না? বাজারে।
তো দেখো বন্ধুরা, আমরা ডাক্তারখানার সামনে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ অলরেডি ভিড় রয়েছে, তো লাইন রয়েছে। আমরাও একটু ওয়েট করলাম, আমাদের আগে যারা আছে তাদেরকে আগে মানে তারা ডাক্তার দেখাবে, তারপরে আমাদের লাইন। তো একটুখানি এখানে বসেছিলাম, আর তারপরে আমার দিদিকে প্রথমে পাঠালাম ডাক্তারের কাছে, আর ডাক্তারবাবু দেখো চেক আপ করছে। তো আমার দিদির দাঁতে একটা দাঁতে মানে প্রবলেম হয়েছে, দাঁতটায় মানে পুটিং করতে হবে, পোকা লেগেছিলো, তো ওখানটা ওয়াশ করে ডাক্তারবাবু বলেছে পুটিং করে দেবে। আর তারপরে ক্যাপ পরিয়ে দিলে অনেক বছরের গ্যারান্টি, দাঁতটার কোনো অসুবিধা হবে না, মানে ভবিষ্যতে ওই দাঁতটা দিয়ে সব কিছু চিবিয়েও খেতে পারবে। আর যাই হোক, দিদিকে ডাক্তারবাবু দেখিয়ে নিক, তারপরে আমার দাঁতের প্রবলেম রয়েছে সেটাও ডাক্তারবাবুকে মানে বলবো আর দেখাবো।
দাঁতেই দু দাঁতে জয়েন্ট থেকে তো দাঁতের মিডিলে হতো, শুধু পুটিং করলেই আপনি অনেক বছর রাখতে পারতেন, কিন্তু দু দাঁতের জয়েন্টে বলে এটা ক্যাপ করতে হবে। একটা দাঁতেই, পাশের দাঁতটা কিচ্ছু হয় না।
তাহলে আসতে হবে, যেটা ভালো হবে সেটা করবো।
আজকের পর থেকে আর কোনো ব্যথা জ্বালা যন্ত্রণা কিচ্ছু।
তো বন্ধুরা চলো দেখো টোটোতে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা হব। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি। এখানে দাঁতে ওয়াশ করে দিয়েছে, তুলো দিয়ে দিয়েছে। বেশি কথা বলতে পারবো না। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। দিদিকে নিয়ে এসেছি। টাটা।